আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমানদের দ্বিতীয় খলিফা, আশারায়ে মুবাশশারাদের মধ্যে একজন। 10 বৎসর তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন। কয় বৎসর ভাই? 10 বৎসর তিনি খলিফা ছিলেন, বাদশা ছিলেন। 10.5 বৎসর, 10.5 বৎসর তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন। 10.5 বৎসর তিনি মুসলমানদের বাদশা ছিলেন, খলিফা ছিলেন। ফজরের নামাজের ইমামতি করবেন রাত্র, হ্যাঁ, ফজরের নামাজের সময় তো, হ্যাঁ, একটু অন্ধকার অন্ধকার ভাব থাকে, তাই না? ফজরের নামাজের সময় অন্ধকার অন্ধকার ভাব থাকে। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের ইমামতি করবেন, এমন সময় এক মুশরিক, সেও মুসলমানদের ভেষ ধইরা, হ্যাঁ, চাদর গায়ে দিয়া, চাদর মুড়ি দিয়া, মাজার মধ্যে একটা চাকু নিয়ে আসছে, খঞ্জর নিয়ে আসছে। খঞ্জর নিয়ে আইসা চাদর দিয়া ঢাইকা সে প্রথম কাতারের মধ্যে দাঁড়ায়া যখনই হজরতে ওমর সূরাতুল ফাতিহা শেষ করলেন, সঙ্গে সঙ্গে একটা না, দুইটা না, 8টা থেকে 10টা তার পেটের মধ্যে আঘাত করল। হজরতে উমরের ভুঁড়িটা মাটিতে পড়ে গেল। কিতাবের মধ্যে লেখা হয়, মুরগি যেমন ছটফট করে, হজরতে উমর ছটফট করতেছেন। হজরতে উমর, তার পিছনে হজরতে আব্দুর রহমান ইবনে আউফ, হজরতে আব্দুর রহমান ইবনে আউফ আশারায়ে মুবাশশারাদের মধ্যে একজন, জান্নাতের সার্টিফিকেট যে 10 জন সাহাবী দুনিয়াতে পেয়েছেন, এরকম একজন সাহাবী হজরতে আব্দুর রহমান ইবনে আউফ। হজরতে আব্দুর রহমান ইবনে আউফকে টান দিয়া সামনের দিকে ইমামতির জন্য বাড়ায়া দিলেন আর বললেন, হে আব্দুর রহমান, হে আব্দুর রহমান, তুমি নামাজ ছাড়বা না, আগে নামাজ শেষ করো, এরপরে যা করার করো, কিন্তু নামাজ ছাড়িও না। ও মোহতারাম ভাই, চিন্তা করে দেখেন, আজকে আমি আপনি সামান্য উজুরের কারণে নামাজ ছেড়ে দেই, সামান্য ব্যস্ততার কারণে নামাজ ছেড়ে দেই, সামান্য ব্যস্ততার কারণে নামাজে আসি না, জামাতে হাজির হই না। অথচ, হ্যাঁ, আল্লাহর নবীর সাহাবী, আশারায়ে মুবাশশারাদের মধ্যে একজন এবং মুসলমানদের দ্বিতীয় খলিফা, এবং যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন, "লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর", আমার পরে যদি কেউ নবী হয় তাহলে সেটা হলো হজরতে উমর। আর সেই হজরতে উমরের মৃত্যু শয্যায়, হ্যাঁ, তার শরীরের মধ্যে রক্ত, তার শরীর থেকে রক্ত ঝরতেছে, এরকম অবস্থায় মৃত্যুবরণ করে ফেলবে, তারপরেও বলতেছে, "নামাজ, নামাজ।" আজকে আমি আপনি সামান্য সামান্য একটু অজুহাত দেখায়া মালিকের পায়ে সেজদা দেই না, সামান্য অজুহাত দেখায়া নামাজ পড়ি না। ও আমার যুবক ভাইয়েরা, ও আমার বৃদ্ধ বাবারা, আমি জানি না কি ভাষায় বললে আপনারা বুঝবেন। আমি আল্লাহর কাছে সবসময় এই দোয়া করি, আল্লাহ, আমি কিভাবে বুঝাইতে পারবো মানুষকে, এই শক্তি আমাকে দিও। আল্লাহ, আমাকে এমন ভাষা তুমি দাও, যেই ভাষায় বললে মানুষরা সহজে বুঝবে।
যুবকরা বুঝবে, আমার বৃদ্ধ বাবারা বুঝবে, তারা নামাজি হবে, তারা আখেরাত চিনবে, আল্লাহ চিনবে, আখেরাত বুঝবে, রসুল চিনবে। এই যে নামাজ, এই নামাজই হলো মুসলমানদের বড় পরিচয়। মুসলমান বুঝে না এই নামাজ। আমরা তো মনে করি আমাদের সমাজে এখন নতুন একটা কুসংস্কার আছে, মনে করি মুসলমানি করাইলেই মুসলমান। এটা মনে করি কি করাই না? মুসলমানি বুঝেন নাই? হ্যাঁ, মুসলমানি খতনা, এই খতনা করাইলেই আমরা মনে করি কি হয়েছে, সে মুসলমান হয়েছে। এটা ভুল কথা। কোরআন হাদিস কোনো কিতাবের মধ্যে এটা পাইবেন না যে খতনা করাইলে মুসলমান হয়। মুসলমান হয় কিভাবে? মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ। যার নামাজ ঠিক আছে সে প্রকৃত মুসলমান, যার নামাজ ঠিক নাই সে প্রকৃত মুসলমান হতে পারে নাই। এই নামাজ মানুষের জন্যে ইম্পর্টেন্ট একটা বিষয়, নামাজ মানুষের জন্যে অনেক দামি একটা বিষয়। কিন্তু আজকে আমার আপনার সকলেরই, প্রায় সকলেরই এই নামাজের মধ্যে গাফলতি দেখা যায়। নামাজ আমি আপনি ছেড়ে দিচ্ছি, নামাজ পড়তে আসি না, নামাজ পড়ার জন্যে নিজেও পড়ি না, সন্তানদেরকেও বলি না, নিজের স্ত্রীকে বলি না, পরিবারকে বলি না, নামাজের ব্যাপারে গাফেল। অথচ এই নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জিনিস রাখছেন যে বান্দা এই নামাজের মাধ্যমে বান্দা থাকে না, আল্লাহ পাকের ওলিতে পরিণত হয়।